আসলে কি এখানে কি আপনার লায়লা নি*র্যা*তিত হয়েছিল না মামুন নি*র্যা*তিত হয়েছিল? লায়লার বয়স কত আর মামুনের বয়স কত? এতটুকু ছোট বাচ্চাকে আমরা যদি বলতে যাই আসলে কিন্তু মামুন এখানে আপনার হলো গিয়া যৌন নি*র্যা*তিত হয়েছে মামুন, লায়লা না।
একটা প্রসঙ্গে যাবো, যেহেতু এই প্রসঙ্গ আমি শেষ। আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় মামুন লায়লার ব্যাপারটা এসেছে, এই ব্যাপারটা।
মামুন লায়লার ব্যাপারটা যদি বলেন, আমি আসলে মামুনের এই জিনিসটা দেখে খুবই আসলে আমার কাছে ভালো লাগেনি, সবকিছু দেখলাম। আগে কখনো আসলে ওনাদেরকে আমি সেভাবে দেখি নাই। তো আপনার দেখার পরে মামুন এখন আপনার অ্যারেস্ট হয়ে গিয়েছে ভিতরে।
জি জি।
তো এখানে সবাই মামুন লায়লাকে নিয়ে কথা বলছেন, কিন্তু আমরা দেখছি না কোথাও যে এই যে লায়লা, উনি বলছেন উনি নি*র্যা*তিত, উনি মামুনকে অ্যারেস্ট করালো, ঠিক আছে। আর নারী আপনার হলো গিয়ে উনি নারী নির্যাতন মামলা দিতে পারে, কিন্তু এই ছেলে ছোট একটা বাচ্চা ছেলে, আসলে কি এখানে কি আপনার লায়লা নি*র্যা*তিত হয়েছিল না মামুন নি*র্যা*তিত হয়েছিল? লায়লার বয়স কত আর মামুনের বয়স কত? এতটুকু ছোট বাচ্চাকে আমরা যদি বলতে যাই আসলে কিন্তু মামুন এখানে আপনার হলো গিয়া যৌন নি*র্যা*তিত হয়েছে মামুন, লায়লা না, ঠিক আছে। এখানে আপনার হলো গিয়ে সবার দেখার বিষয় আছে। মামুন যদি ভুল করে থাকে ওর যে বয়সটা, তো যারা বড়রা আছে আমরা বুঝাতে পারি বা একটা সময় যে ও হয়তো করবে না এই জিনিসটা, বা এটা থেকে ওর শিক্ষা হয়ে গিয়েছে, কিন্তু ও কিন্তু এখানে নারী নির্যাতনের যে একটা হয়েছে এখানে হয় না, এখানে নি*র্যা*তিত হয়েছে মামুন, লায়লা না।
আচ্ছা, ব্যক্তিগতভাবে কি মামুনের সঙ্গে আপনার সখ্যতা আছে?
না, আমি কিন্তু একটু আগে বলছিলাম যে আমি হচ্ছে সেরকম ভাবে কিন্তু আহ ওনাদেরকে পার্সোনাল চিনিও না, বাট ফেসবুক ঘাটে সারাক্ষণ দেখতেছি লায়লা মামুন ও কি হয়েছে। তো তখন আপনার ওনাকে দেখার পরে তো পাশে আমাকে নিয়ে কথা বলতেছিলাম যে এটা কি, আমাকে খুলে বললো যে এইভাবে এইভাবে হয়েছে। পরে আমি কিন্তু দেখলাম যে অনেক ভিডিও দেখলাম ওনাদের, দেখার পরে তো দেখলাম যে না আসলে এখানে ছোট একটা বাচ্চা ছেলে ও, তো এখানে তো উনি সুগার মাম্মি সেজে আহ এত বাচ্চা ছেলেকে ইউজ করেছে, তো এখানে তো হচ্ছে উনি নি*র্যা*তিত ভাবে কিভাবে হলো, এখানে তো মামুন নি*র্যা*তিত।
আপনি কিভাবে মানে শিওর হলেন যে ওখানে মামুন নি*র্যা*তিত হয়েছে, লায়লা নি*র্যা*তিত হয় না? যেহেতু আপনি একটা নারীকে নিয়ে কথা বলছেন এবং আপনি নিজে নারী হয়ে সে কথাটা বলছেন।
আমি এক্স্যাক্টলি আমি নারী হয়ে নারীর সাপোর্ট টানছি না এই জন্য, কারণ হচ্ছে লায়লা হচ্ছে মামুনের থেকে অনেক বয়সে বা আমাদের এই জন্য না অনেক সিনিয়র পার্সন, ওই তুলনায় মামুন হচ্ছে ছোট একটা বাচ্চা ছেলে, আমার হিসেবে বলতে গেলে আমার কাছেও একটা বাচ্চা ছেলে বয়স অনুযায়ী।
বয়স অনুযায়ী, বয়স অনুযায়ী।
তো এত একটা বাচ্চা ছেলে আহ কিভাবে আসলে, তো ওকে যখন নিয়ে গিয়েছিল, আমি যতটুকু শুনেছি দুই হাজার একুশ সালের দিকে মনে হয়, ওকে যখন লায়লা নিয়ে গিয়ে তখন আরো ছোট ছিল। তো লায়লা কিভাবে আসলে এই ছেলেটাকে নিয়ে যে ইউজ করে, যদি আমরা একটা মানুষ হিসাবে তাকাই তাহলে কিন্তু আসলে আমার দুঃখ প্রকাশ যেটা হলো সেটা হচ্ছে মামুনের উপরে, যে ওর সাথে কি এটা ঠিক হয়েছে।